আসসালামু আলাইকুম। আজকের আয়োজনে রয়েছে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের প্রশ্ন সমাধান। পরীক্ষাটি হয়েছিল চব্বিশ নয় দু হাজার একুশ সালে। প্রথমেই, যে আমারে দেখিবার পায় অসীম ক্ষমতায়, ভালো মন্দ মিলায় সকলই, এবার পুজোর তারই আপনারে দিতে চাই বলি, চরণটির রচয়িতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। চিত্রা রবীন্দ্রনাথের একটি কাব্যগ্রন্থ। বাংলা সাহিত্যের বীরবল ছদ্মনাম কার? এটি হচ্ছে প্রমথ চৌধুরীর। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত গ্রন্থ পদ্মরাগ। একুশে ফেব্রুয়ারি কী ধরনের রচনা? এটি একটি কবিতা সংকলন। মুক্তিযুদ্ধভিত্তিক প্রামাণ্যচিত্র হচ্ছে স্টপ জেনোসাইড। এই প্রশ্নটি সমাধান করেছে অগ্রদূত প্রকাশনী। বাংলা ভাষার বয়স কত? প্রায় এক হাজার বছর। মানুষের ভাষাকে সাধু ভাষা হিসাবে প্রথম অভিহিত করে রাজা রামমোহন রায়। ক্রিয়া, সর্বনাম ও অনুসর্গের পূর্ণরূপ ব্যবহৃত হয় সাধু ভাষারীতিতে। ব্যাকরণের প্রধান কাজ হচ্ছে ভাষার বিশ্লেষণ। বাংলা মুদ্রাক্ষরের জনক বলা হয় কাকে? চার্লস উইলকিন্স। ভাষার মৌলিক অংশ ধ্বনি, শব্দ, বাক্য। লেক্সিকোগ্রাফি কোন বিষয় নিয়ে আলোচনা করে? এটি আলোচনা করে অভিধান তত্ত্ব নিয়ে। ধ্বনি দিয়ে আট বাঁধা শব্দই ভাষার ইট। এই ইটকে বাংলা ভাষায় কি বলে? বর্ণ। অর্ধমাত্রার স্বরবর্ণ কয়টি? অর্ধমাত্রার স্বরবর্ণ হচ্ছে একটি। শুদ্ধ বানান কোনটি? শুদ্ধ বানান হচ্ছে আকৃষ্ট, ঘ নাম্বার। ক্ষুধার্ত শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে ক্ষুধা যোগ ঋত। লোকে বলে উক্তিটির তাৎপর্য কোনটি? সাধারণ লোক বলে। বগুড়ার চিনিপাতা দই সুস্বাদু বাক্যটিতে চিনিপাতা কোন কারক? করণ কারক। যে বহু বিষয় জানে তাকে তাকে এক কথায় কি বলে? সর্বজ্ঞ। All my hopes were nipped in bud. Did you use to dash with dolls? Play with dolls. When I dash money I will buy a book. When I get money I don't feel like talking to you.
All the books have been sold. There dash left. There are none left. The cat on the mat is fat. The underline is noun phrase. I know who he is. This is an example of complex sentence. চোরে চোরে মাসতুতো ভাই, এর সঠিক ট্রান্সলেশন হবে Birds of a feather flock together. চাঁদেরও কলঙ্ক আছে। There are lays to every win. There are lays to every win. Synonym of deplorable is miserable. The synonym of panacea is cure all. The antonym of the word prodigal is thrifty. The antonym of the word zenith is lowest point. The adjective of the word sea is marine. Verb of master is master. Choose the correct spelled word. Antiquity. The expression voir dire means evidence of the witness. Who of the following is not a novelist? William Blake. Who wrote the book The Waste Land? T S. Eliot. The Nobel Prize of Literature in two thousand nineteen is awarded to Peter Handke. কোনো একটি নির্দিষ্ট সংখ্যা এগারো দিয়ে ভাগ করলে তিন অবশিষ্ট থাকে। যদি সংখ্যাটির চার গুণকে এগারো দিয়ে ভাগ করা হয়, তাহলে অবশিষ্ট কত থাকবে? অবশিষ্ট থাকবে এক। অঙ্কগুলো অবশ্যই খাতায় প্র্যাকটিস করবেন। বাংলাদেশের জাতীয় পতাকার মাপের অনুপাত কি? দশ অনুপাত ছয়। পাঁচ সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্তের কেন্দ্র হতে তিন সেন্টিমিটার দূরত্বে অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য কত সেন্টিমিটার? উত্তর হবে আট সেন্টিমিটার। একটি বর্গের বাহুর দৈর্ঘ্য আশি মিটার। প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দশ মিটার বৃদ্ধি হলে ক্ষেত্রফল কত বাড়বে? ক্ষেত্রফল বাড়বে একুশ পার্সেন্ট। প্রতি ডজন কলা আটচল্লিশ টাকায় কিনে পঞ্চাশ টাকায় কয়টি কলা বিক্রি করলে পঁচিশ পার্সেন্ট লাভ হবে? উত্তর হবে দশটি কলা। বার্ষিক বারো দশমিক পাঁচ পার্সেন্ট সরল সুদে কত বছরের সুদ আসলের সমান হবে? আট বছরে।
একটি সরলরেখার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল ওই সরলরেখার পঁচিশ শতাংশের উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফলের কত গুণ? ষোলো গুণ। একটি ত্রিভুজের দুটি কোণের অনুপাত তিন অনুপাত পাঁচ, তৃতীয় কোণটি বাউান্ন ডিগ্রি হলে ছোট কোণটির পরিমাণ কত? আটচল্লিশ ডিগ্রি। পরবর্তী প্রশ্ন, বারো বছর আগে জন ও পিয়ার বয়সের অনুপাত ছিল চার অনুপাত পাঁচ। বারো বছর পর তাদের বয়সের অনুপাত হবে আট অনুপাত নয়। তাদের বর্তমান বয়সের অনুপাত কত? ছয় অনুপাত সাত। একান্ন নম্বর অঙ্কটির উত্তর হবে গ নাম্বার। বাউন্ন নম্বর অঙ্কের উত্তর হবে গ নাম্বার। তিপ্পান্ন নম্বর অঙ্কের উত্তর হবে গ নাম্বার। চুয়ান্ন নম্বর, কোনো ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণের কোণ তিনটির সমষ্টি হবে তিনশো ষাট ডিগ্রি। বিশ জনে যে সময় একটি কাজ করতে পারে, কর্মী সংখ্যা ষাট শতাংশ কমে যাওয়ায় কাজটি শেষ করতে কত গুণ বেশি সময় লাগবে? দুই দশমিক পাঁচ শূন্য গুণ বেশি সময় লাগবে। এক থেকে এগারো পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যার গড় কত? ছয়। কোনো রম্বসের একটি বাহু ও একটি কর্ণের দৈর্ঘ্য যথাক্রমে তেরো সেন্টিমিটার ও চব্বিশ সেন্টিমিটার। রম্বসটির অপর কর্ণের দৈর্ঘ্য কত? দশ। পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম ও চার অঙ্কের বৃহত্তম সংখ্যার অন্তর কত? এক। এক সাত তেরো উনিশ তালিকার পরবর্তী সংখ্যাটি কত? পঁচিশ। একষট্টি নম্বর প্রশ্ন, উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্ট সরকারের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত বছর বয়সে মন্ত্রিসভার সদস্য হন? চৌত্রিশ বছর বয়সে। মুক্তিযুদ্ধের সময় নৌ কমান্ডো গঠিত হয় কোন সেক্টর দিয়ে? দশ নং সেক্টর দিয়ে। রাজারবাগ পুলিশ লাইনের দুর্জয় ভাস্কর্যটির শিল্পী কে? মৃণাল হক। পূর্বাশা পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঞ্জয় ভট্টাচার্য। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? এটি করতোয়া নদীর তীরে অবস্থিত। জাতীয় সংসদ ভবনের ডিজাইনার কে? Louis I কান। পরবর্তী প্রশ্ন, স্বাধীনতা লগ্নে বাংলাদেশের জেলা ছিল কয়টি? উনিশটি। সরকার রাষ্ট্র গঠনের কততম উপাদান? তৃতীয় উপাদান। সরকার রাষ্ট্র গঠনের তৃতীয় উপাদান। সুন্দরবনে বাঘ গণনায় ব্যবহৃত হয় পাগমার্ক।
সম্রাট জাহাঙ্গীরের দরবারে প্রথম ইংরেজ দূত কে? Captain Hawkins. ঢাকার ধোলাইখাল কে খনন করেন? ইসলাম খান। সংবিধানের কত নম্বর অনুচ্ছেদ দ্বারা ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করা হয়েছে? একচল্লিশ নম্বর অনুচ্ছেদ ধারা। শনির উপগ্রহ কয়টি? বিরাশিটি। একশো ওয়াটের একটি বৈদ্যুতিক বাল্ব এক ঘন্টা চললে কত শক্তি ব্যয় হয়? ছয়ত্রিশ হাজার জুল। প্রোগ্রামের ব্যাকরণগত ভুল কি? Syntax error. S I M সিমের পূর্ণরূপ কি? Subscribers identity module. Rosatom কোন দেশের জাতীয় পরমাণু সংস্থা? এটি হচ্ছে রাশিয়ার পরমাণু সংস্থা। ওয়াটারলু যুদ্ধ হয় কত সালে? আঠারোশো পনেরো সালে ওয়াটারলু যুদ্ধ হয়। বিশ্বের কোন দেশে ভোট দেওয়া বাধ্যতামূলক? অস্ট্রেলিয়া। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান পেতে।